আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, আমি মেহেদী হাসান। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো হচ্ছে উত্তরবঙ্গের সবথেকে একটা বড় হাট, যেটা বদরগঞ্জের হাট। এটা পশুর হাট। এটা মূলত বসে হচ্ছে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। তো আপনাদেরকে আমি হাটটা ঘুরে দেখাবো, শুধুমাত্র কবুতর এবং হাঁস হাটিটা। তো এই দেখেন এখানে কিছু বাজরিগার এবং কবুতর, কোয়েল, বিভিন্ন রকম পাখি নিয়ে আসছে। তো এখানে দেখেন কিছু গিরিবাজ, দেশি এবং ফ্যান্টেল বা লাক্ষা, আমরা লাক্ষা বলি, কেউ আবার ফ্যান্টেল বলে সেই কবুতর। তো মূলত কবুতরের কিন্তু কদর অনেক কমে গেছে, আপনারা জানেন। এখানে দেখেন বাজরিগার, তো মোটামুটি আমাদের এখানে বাজরিগারের দাম কম। আর এখানে দেখতেছেন ছোট দেশি হাঁসের বাচ্চা। তো মূলত এগুলার বয়স হচ্ছে আপনার 1-2 দিনের বাচ্চা। এগুলা 32 টাকা পিস বা 33 টাকা এরকম প্রাইজে বিক্রি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, রাজহাঁস এবং চীনা হাঁস, সবগুলা দেশি বিদেশি। এবং দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে রাজহাঁস। তো মোটামুটি আমাদের এই উত্তরবঙ্গের হাটটা কিন্তু অনেক বড়। তো মূলত আপনারা জানেন যে বর্তমান একটু সময় খারাপ চলতেছে, তো এই কারণে আজকে হাটের লোকজন একটু কম, তারপরেও যা আসছে মোটামুটি অনেক বেশি। এখানে দেখতেছেন এক ভাই চীনা হাঁসের বাচ্চাগুলো নিল। তো মূলত আমি জিজ্ঞেস করলাম, ওনারা বলল যে 250 টাকা করে পিস বিক্রি করলো, আর এক ভাই কিনলো 250 টাকা দরে। এখানে দেখতে পাচ্ছেন চীনা হাঁসের আরো বাচ্চা। তো মোটামুটি আমাদের এই হাটটাতে যারা আসবেন তারা অনেক সুলভ মূল্যে হাঁস মুরগি ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চীনা হাঁস। তো এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, ঢাকা থেকেও লোকজন আসে। তারা এখান থেকে গরু, বকরি, হাঁস মুরগি ক্রয় করে। মূলত আমাদের উত্তরবঙ্গের সব থেকে এটা একটা বড় হাট, বদরগঞ্জের হাট। তো এই হাটটি আপনারা যারা আসবেন তারা হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার 2 দিন হাটটা বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। মূলত জমজমাট এই হাটটি পশুর হাট। এখানে সকল প্রকার হাঁস মুরগি এবং বিভিন্ন রকম পাখি আপনারা পাবেন। তো এখানে হচ্ছে দেশি হাঁস, দেখেন অনেকগুলা দেশি হাঁস। মূলত এখানে হাঁস দেশি হাঁসেই অনেক, সব থেকে বেশি আমাদের এখানে উঠে হচ্ছে দেশি হাঁস, তারপর হচ্ছে রাজহাঁস, তারপর চীনা হাঁস। তো মোটামুটি বর্তমান হাঁসের বাজার অনেক কম। তো আপনারা যদি কেউ হাঁস কিনতে চান তাহলে আমাদের এই উত্তরবঙ্গের হাটটা আসতে পারেন। এখানে হচ্ছে মুরগির হাট, এখানে এক সাইডে রয়েছে মুরগি। তো মুরগি ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। মুরগি সকালবেলা হাটটা বসে এবং পাইকাররা এসে মুরগিগুলা কিনে নিয়ে যায়। তো এই কারণে মোটামুটি শেষ পর্যায়ে মুরগির হাট।
অল্প কিছু মুরগি রয়েছে। এখানে দেখেন অনেকগুলা লাক্ষা বা ফ্যান্টেল কবুতর রয়েছে। তো মোটামুটি এই ছিল আপনাদেরকে ঘুরে দেখার মতো আমার আজকের ভিডিও।